আমিও যাবো না, আমি এখানে বসবো, আমার ভাই এখানে সব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবেন। এরপরে আমরা একসাথে দোয়া করে বাড়ি যাবো ইনশাল্লাহ।
আমার ছোট বোনজামাই আর কি, আলহামদুলিল্লাহ ঢাকাতে দীর্ঘদিন খেদমত করেছেন, আলহামদুলিল্লাহ বড় আলেম পেয়েছি। ওনার বরকতান ওনার মুখ থেকে।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. وقال عليه الصلاة والسلام: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. নুরুল উলুম নুরানিয়া হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত সম্মানিত সভাপতি, কাবিল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, আজকের এই মজলিসে উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব আমাদেরকে আজকের এই জান্নাতি পরিবেশের মধ্যে আসার এবং বসার পাশাপাশি বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম থেকে কোরআন ও হাদিসের আলোকে সুন্দর সুন্দর নাসিহা গ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলোচনা দীর্ঘক্ষণ পর্যন্তই হয়ে আসতেছিল। আমি আপনাদেরকে কথা লম্বা করে বেশি কষ্ট দিতে চাই না, রাত অনেক গভীর হয়ে গেছে, অনুরোধ করা হয়েছে এই জন্য দু চারটা কথা অতি সংক্ষেপে। আপনারা ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? 10 মিনিটই কথা বলবো, কিন্তু মেহেরবানি করে কেউ উঠার চেষ্টা করবেন না। মোহতারাম হাজিরিন, আমার আগে যিনি আলোচনা করতেছিলেন মাওলানা মুফতি কাউসার আহমদ হাসানী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, উনি একটা কথা শুরুতেই বলেছিলেন যে আজকে গ্রামে অঞ্চলে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে মাহফিল হয়, আলোচনাও হচ্ছে, কিন্তু আলোচনা শুনি, কিন্তু শোনার পরে যে দায়িত্ববোধ আমাদের যা গ্রহণ করা প্রয়োজন ছিল ওটা আমরা গ্রহণ করি না। আর যদি এটা গ্রহণ করতাম, আজকে যে ওলামায়ে কেরামগুলি আলোচনা করেনি, আলোচনা যদি গ্রহণ করার মতো মন মানসিকতা আমাদের মধ্যে থাকতো, তাহলে আজকে আমাদের দেশের চিত্রটা অন্যরকম হইতেও পারত। মানুষ হিসাবে আমাদের দায়িত্বের জায়গাগুলি কোথায়, আমাদের কি কর্তব্য কি, এই বিষয়ে দুটা কথা বলে ইনশাআল্লাহ আলোচনা শেষ করব। হুজুর বসা আছেন কষ্ট করে, হুজুরের হায়াতের মধ্যে আল্লাহ পাক বারাকা দান করুক, সকলে বলে আমিন। আমি একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম, যে হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র উম্মতের উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই হলে জিম্মাদার, আর জিম্মাদারি সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। এই জিম্মাদারিটা কোত্থেকে শুরু হচ্ছে, এই কথাটা বোঝার জন্য আমি আপনাদেরকে আমাদের জীবনের একটা অন্তিম মুহূর্তের একটা কথার দিকে নিয়ে যাই। আমাদের কবরের জগতের মধ্যে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হবে, মা রাব্বুক, তোমার প্রভুকে, রবকে। এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য জায়গা হলো দুনিয়ার জমিন, কবর নয়। কবরে শুধু পরীক্ষা দিতে হবে, শিখতে হবে দুনিয়াতে। রবকে এই প্রশ্নের উত্তরে, রবকে যদি সঠিকভাবে চিনে কবরে উত্তর দিতে চায়, তাহলে মানুষের জীবনের মৌলিক জীবনের 6টা অধ্যায় রয়েছে। যদি একজন ইমানদার, যদি একজন মানুষ ওই 6টা জীবনের মধ্যে রবকে রব হিসাবেই মেনেছিল, 6টা জীবনের মধ্যে যদি রবকে রব হিসাবেই মেনে থাকে, তাহলে কবরের এই উত্তর রব্বি আল্লাহ বলা সম্ভব। প্রথমত তোমার রবকে, এই কথার উপর আমাদের ইস্তেকামাত অবিচল থাকা প্রয়োজন। এজন্য আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, আল্লাহ বলতেছেন এই রব বলার উপর যারা অবিচল থাকবে, দৃঢ়পথ থাকবে, জীবনের প্রতিটা অংশে 6টা জীবনের মধ্যেই যারা রবকে রব হিসাবে মানে, তাদের জন্যই রবের সঠিক পরিচয় জানা সম্ভব, তারাই কবরের রবকে রব হিসাবে চিনতে পারবে। এক নাম্বার, মানুষের ব্যক্তি জীবন, ব্যক্তি জীবনে যে ব্যক্তি রবকে রব হিসাবে মেনেছে, ওই ব্যক্তির জন্য রবকে রব হিসাবে মানা সহজ। আমি একজন মানুষ, আমার 3.5 হাত বডির উপর আমার দায়িত্ববোধ আছে, আমার চোখের উপর আমার দায়িত্ববোধ আছে, আমার জবানের উপর আমার দায়িত্ব রয়েছে, আমার হাতের উপর আমার দায়িত্ব রয়েছে, আমার পায়ের উপর আমার দায়িত্ব রয়েছে, আমার মেজাজ, আমার দেমাগ, আমার কলব, আমার আকল, প্রত্যেকটা জিনিসের উপর আমার দায়িত্ব রয়েছে। আপনি প্রত্যেক দিন 24 ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরে রাতের বেলা যখন ঘুমাতে যান, আপনি হিসাব করে দেখেন আপনার চোখের দ্বারা কতটা অপরাধ রয়েছে, জবানের দ্বারা কতটা অপরাধ রয়েছে, হাতের দ্বারা, পায়ের দ্বারা, এরকম প্রত্যেকটা অঙ্গের দ্বারা কতটা অপরাধ ছিল। এই বিষয়গুলি একটু ভাবা উচিত। আমাদের ভুলগুলিকে নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে ভুল শুধরানো সম্ভব। ভুল দ্বারা যদি, ভুল নিয়ে যদি চিন্তা ভাবনা না করি, অপরাধকে চিহ্নিত করতে না পারি, তাহলে এই অপরাধ মৃত্যু পর্যন্তই থেকে যাবে, শুধরানো সম্ভব হবে না। এজন্য মোহতারাম হাজিরিন, আমার ব্যক্তি জীবনে রবকে মানতে হলে আগে ব্যক্তি জীবনের মধ্যে রবের প্রতিটা হুকুমের বাস্তবায়ন করা উচিত। রবের প্রতিটা হুকুম আমার ব্যক্তি জীবনের মধ্যে বাস্তবায়ন করা উচিত। আমি তো এখনো আমার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজকে প্রতিষ্ঠা করতে পারিনি, তাহলে রবকে কিভাবে আমার জীবনের মধ্যে বাস্তবায়ন করব? আমার জীবনের মধ্যে তো এখনো সুন্নতে নিয়ে আসতে পারি নাই, রবকে কিভাবে আমরা চিনব? এজন্য আমাদের দায়িত্ববোধ প্রাথমিকভাবে আমি আমার ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনকে চেনা উচিত। আমার শরীরের প্রতিটা জায়গায় যে দায়িত্ব আল্লাহ আমাকে দিয়ে রাখছেন, ওই দায়িত্বগুলি আমার সর্বপ্রথম পালন করা উচিত। 2 নম্বর, পারিবারিক জীবনেও রবকে রব হিসাবে মানতে হবে। আপনি পারিবারিকভাবে আপনার সন্তানের উপর আপনি জিম্মাদার, আপনার স্ত্রীর উপর, আপনার মেয়ের উপর আপনি জিম্মাদার। আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, আপনি তো হজ করেন, রোজাও রাখেন, সমাজে অনেক বড় হাজী সাহেবও হয়ে যান, অনেক বড় আল্লাহওয়ালাও পরিচয় দেন, কিন্তু আপনার সন্তান তো এখনো মাদক আসক্ত, আপনার মেয়ে তো এখনো বোরকা ছাড়া পর্দা ছাড়াই রাস্তায় হাঁটে, আপনার স্ত্রী তো এখনো দিন মানে না। আপনি পরিবারের উপর দায়িত্ববোধ কতটুকু পালন করছেন? আপনার দায়িত্বটা পরিবারের উপর কতটুকু পালন হলো? এই জায়গাগুলি আমরা উদাসীন। আমাদের এই জায়গাগুলিকে শুধরানো উচিত।
পরিবারের ক্ষেত্রে মানি না, পরিবারকে শুধরানোর দায়িত্ব আমার, পরিবারের জায়গাগুলিকে, পরিবারের ভুলগুলিকে শুধরানোর দায়িত্বটা আমাদের। এই জন্য পারিবারিকভাবে রবকে রব হিসাবে মানতে হবে, পরিবারকে দ্বীনের উপর চালানোর চেষ্টা ফিকিরটা আমাদেরই করতে হবে। মোহতারাম হাজরিন, সামাজিকভাবেও কথা লম্বা করে সংক্ষেপে আমি বলতেছি, এগুলো লম্বা কথা, এগুলোর উপর আলোচনা করলে প্রায় অনেক দিনের প্রয়োজন হয়, একদিনে শেষ করা যায় না, শুধু শিরোনাম আকারেই বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। সামাজিকভাবেও সমাজের প্রতিটা মানুষের উপর আপনার দায়িত্ববোধ রয়েছে। আপনার প্রতিবেশী দিন মানে না, আপনার প্রতিবেশী নামাজে আসে না, আপনার প্রতিবেশী গুনাহ করতেছে, আপনার তো মাথা ব্যথা নাই, আমাদের তো মাথা ব্যথা নাই, আমাদের সমাজ তো বিনষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। আপনি ঘরে আছেন, আপনার সমাজের মধ্যে হারাম কাজের চর্চা হচ্ছে, অশ্লীলতা বেহায়াপনার চর্চা হচ্ছে, আপনার তো দেখেও চোখ বুজে রয়েছে। আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবে সামাজিক দায়িত্বটা কতটুকু পালন করেছি, এই জায়গায় আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবে। 4 নাম্বার কথা, অর্থনৈতিক জীবনেও রবকে রব হিসাবে মানা। আমি আবেদ যদি আল্লাহ পাকের হই, মসজিদের মধ্যে যদি আল্লাহ পাকের বান্দা হই, মাহফিলের মধ্যে যদি আল্লাহ পাকের বান্দা হই, নামাজের মধ্যে যদি আল্লাহ পাকের বান্দা হই, রোজার মধ্যে যদি আল্লাহ পাকের বান্দা হই, ব্যবসার ক্ষেত্রে আপনি শয়তানের গোলামি কেন করবেন? অর্থনীতির ক্ষেত্রে শয়তানের গোলামি কেন করবেন? টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে শয়তানের গোলামি কেন করবেন? আপনার অর্থকে তো আপনি হারাম থেকে বাঁচাইতে পারেন না, আপনি নিজেকে সুদ থেকে বাঁচাইতে পারেন না, আপনি ঘুষ থেকে নিজের লোভ সামলাইতে পারেন না। রবকে তো সব জায়গায় মানা হলো না। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, প্রত্যেকটা জায়গায়, জীবনের প্রতিটা জায়গায় রবকে রব মানতে হবে। মনে চাইলে মানলাম, আর যে জায়গায় মনে চাইলো না মানলাম না, এটাকে রব মানা বলে না। কিছু জায়গায় রব মানলাম আর কিছু জায়গায় শয়তানের অনুসরণ করলাম, এটাকে রব চাই জিন্দেগি বলে না। এই জন্য প্রতিটা জায়গায় রবের হুকুমের বাস্তবায়ন চাই। ঠিক তদ্রূপভাবে 5 নাম্বার, রাষ্ট্রীয় জীবনের মধ্যেও রবকে রব হিসাবে মানা, এটা বড় দায়িত্ব। আমাদের পুরা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে রবকে রব হিসাবে মানা। এই দেশের মধ্যে যদি কেউ, এই দেশের মধ্যে যদি কোনো কোলাঙ্গার, কোন নাস্তিক কোরআন ও হাদিসের বিরুদ্ধে কথা বলে, রাসূলকে নিয়ে কটাক্ষ করে, ইসলামকে নিয়ে অবমাননা করে, এই জায়গায় আমি ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে সর্বপ্রথম দায়িত্ব হলো এটার প্রতিবাদ সবার আগে আমি করা।
এটার প্রতিবাদ সবার আগে আমি করব, এটা আমার ইমানের দাবি। মুসলমান ইসলামের অবমাননা সহ্য করতে পারে না। এই জন্য এই জায়গাগুলি, দায়িত্বগুলি আমাদের পুরা করতে হবে। রাষ্ট্রীয়ভাবে রবকে রব মানা, এটার অর্থ এটাও প্রতিটা হুকুম, নামাজ, রোজা ইত্যাদির মধ্যে যেরকম রবকে রব হিসাবে মানে, রাষ্ট্র ব্যবস্থাটাকে আমরা কোরআনের ব্যবস্থা হিসাবে দেখতে চাই। আমাদেরই 24-এর পরে যেই নতুন বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে প্রতিটা মুসলমানদের ইমানের চাওয়া, আমরা রাষ্ট্রীয়ভাবে যেন কোরআনকে দেখতে চাই। রাষ্ট্রীয়ভাবে যদি আমাদের দেশের ওলামায়ে কেরাম যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে আমরা ওলামায়ে কেরামদের সাথে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই জন্য এই 24-এর পরবর্তী নতুন বাংলাদেশের মধ্যে আমি একটা কথা বারবারই বলি, আমাদের দেশের যে পরিবেশ তৈরি হয়েছে, এই দেশে যে ব্যবস্থা তৈরি হয়েছে এখন, আগামী বাংলাদেশের রূপরেখা এমন হবে, এই দেশের বিপ্লব, এই দেশের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ যেভাবে শুরু হয়েছে, এরই উপর ভিত্তি করে আমরা এই কথা পরিষ্কারভাবে বলতে পারি, এই দেশের শাসক গোষ্ঠী যেই হোক না কেন, এদেশের শাসক গোষ্ঠী যেই হোক না কেন, এদেশের ইসলামের ব্যাপারে, এদেশের বড় বড় দেশের বড় বড় দায়িত্বের ব্যাপারে সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ জনগণ। তৈরি আছেন ইনশাআল্লাহ? আমরা আবার কোন নতুন কোন স্বৈরাচার দেশে দেখতে চাই না। এই জন্য এটা প্রতিটা জায়গার অন্যায়ের প্রতিবাদ আমরা করব। ঠিক তদ্রূপভাবে 6 নম্বর যে কথা, আন্তর্জাতিক জীবনের মধ্যেও, আন্তর্জাতিক জীবনেও রবকে রব হিসাবে মানা। আল্লাহর এই জমিনের মধ্যে যখন, এই জমিনের মধ্যে যখন কোথাও অন্যায় হবে, অপরাধ হবে, মুসলমানদের উপর নির্যাতন হবে, এই জুলুমের প্রতিবাদ করার জন্যে, এই জুলুমকে বন্ধ করার জন্যে সবার আগে আমি আমার দায়িত্ব পুরা করব। তৈরি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। কথা লম্বা করবো না ইনশাআল্লাহ। এই জন্য এই রবকে রব মানার চিত্র কি? আল্লাহ বলতেছে, রবকে যদি রব হিসাবে মানতে চাও, আল্লাহকে যদি আল্লাহকে মানতে চাও, তাহলে চিত্র যদি দেখতে চাও, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ওই আদর্শকে খুঁজে নাও। রাসূলের আদর্শ আল্লাহ পাককে পাওয়ার একটা বড় মাধ্যম। এজন্য প্রতিটা জায়গায় কিভাবে আমি আল্লাহকে মানব, এটার বাস্তবতা চিত্র তো আমাদের সামনে নাই। নবী আল্লাহ পাঠাইছেন নিয়ামত, রাসূলের অনুসরণ করে তবেই আল্লাহকে, খোদাকে খোদা হিসাবে মানো, এটা আল্লাহ পাকের নির্দেশ। এই জন্য মোহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য প্রতিটা জীবনে অনুসরণীয়, আমাদের প্রতিটা জায়গায় রাসূল আমাদের অনুসরণীয়।